হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নতুন আইটেম ভিডিও নিয়ে হাজির হলাম। খুব সুন্দর সুন্দর পিওর কোয়ালিটির ভিতরে জর্জেটের শাড়ি দেখাবো। খুব সুন্দর সেম শাড়ি কিন্তু 4 পিস কালার হয়, 4 পিস কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবে। খুব সুন্দর মাল্টিমিনা করা থাকবে। এখানে কিন্তু খুব সুন্দর ঝাড়খানি স্টোন দিয়ে কাজ করা। কাপড়টা কিন্তু একেবারে সফট, একেবারে সফট ফেব্রিক্সের উপর, একেবারে নতুন শাড়িগুলো। 4 পিস কালার হয়, 4 পিস কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রথমে একটা পেঁয়াজি কালার দেখাবো। শাড়িটা খুব সুন্দর, দেখেন অনেক গর্জিয়াস কাজ করা, কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা। শাড়ির আঁচলটা কিন্তু খুব সুন্দর থাকবে। এটা হবে শাড়িটার আঁচলের পোর্শন। সম্পূর্ণ শাড়িতে কিন্তু এইভাবে গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটা হলো কোমরে গোজার অংশ, অল ওভার গর্জিয়াস কাজ করা। সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, খুবই চমৎকার ব্লাউজ পিস। কাপড়টা থাকবে জর্জেট ফেব্রিক্সের উপর, খুবই সুন্দর, একদম পিওর সফট। 4 পিস কালার, 4 পিস কালার কিন্তু খুব সুন্দর। তো একটা দেখেন, প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর। আর প্রাইসটা কিন্তু অফার প্রাইস থাকবে। এই শাড়িগুলো কিন্তু স্থান পরিবর্তন হলে 5000 6000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিব অনলি মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার, খুব সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা হলো কোমরে কোজার অংশ, সম্পূর্ণ শাড়িতে কিন্তু কাজ থাকবে, সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে। সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। এটা হবে শাড়িটার ব্লাউজ পিস, খুব সুন্দর। এই যে এই কালারটা দেখেন, খুবই সুপার একটা কালার। চারটা কালার, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে। এটা হবে শাড়িটার আঁচল, এটা হবে সম্পূর্ণ বডি। আপনারা কিন্তু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিলে কিন্তু সেম কালারটাই পেয়ে যাবেন। পেঁয়াজি টাইপের একটা কালার, খুব সুন্দর, খুবই চমৎকার একটা কালেকশন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 3500 টাকা। সাথে সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। খুবই চমৎকার শাড়িগুলো। এটা হবে শাড়িটার ব্লাউজ পিস। লাস্ট একটা কালার দেখাবো, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রতিটা কালারে কিন্তু খুব সুন্দর থাকে। আর শাড়িগুলো কিন্তু একেবারে নতুন শাড়িগুলো, একদম আপডেট কালেকশন চলে আসছে। এখন যেহেতু বিয়ের কেনাকাটা চলতেছে, আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে বিয়ের সাথে কেনাকাটা করতে পারেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন থাকবে ইনশাআল্লাহ। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকবে, অফার প্রাইস মাত্র 3500 টাকা। এক পিস নিলেও যেই দাম থাকবে, একসাথে 4 পিস নিলেও সেম প্রাইস থাকবে। এটা কিন্তু হোলসেল প্রাইস অনলি 3500 টাকা। খুবই চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে হোলসেল প্রাইসে মাত্র 3500 টাকা। এটা হলো ব্লাউজ পিসের পোর্শন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।